পশ্চিমবাংলায় ভোট প্রচারে গিয়ে তৃণমূল সরকারের দুর্নীতির পর্দা ফাঁস করল ত্রিপুরা প্রদেশ বিজেপি যুব মোর্চার সভাপতি তথা রাজ্যের বিজেপি বিধায়ক সুশান্ত দেব। রাজ্যের দুই পর্যায়ের ভোট শেষে শাসক বিরোধী দলের অধিকাংশ নেতারাই পশ্চিমবাংলায় নির্বাচনী প্রচারে ব্যস্ত। এর মধ্যে পশ্চিমবাংলার ঝাড়গ্রামে বিজেপির হয়ে প্রচারে নেমেছেন প্রদেশ বিজেপি যুব মোর্চার সভাপতি তথা বিজেপি বিধায়ক সুশান্ত দেব। প্রচারে নেমে ঝাড়গ্রাম জেলার বিভিন্ন মহকুমার প্রত্যন্ত এলাকার গ্রামে গ্রামে উঠান সভা, পথসভা সহ দলীয় প্রচারে চষে বেড়াচ্ছেন সুশান্ত দেব। আর সেই প্রচারে গিয়ে তৃণমূল সরকারের গ্রামীণ রাস্তা নির্মাণের ব্যাপক দুর্নীতির পর্দাফাঁস করতে দেখা গেল সুশান্ত দেবকে। ঝাড়গ্রাম জেলার গোপীবল্লভপুর বিধানসভার সরডিহা গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত শ্যামকিশোরপুর থেকে ইন্দ্রডাঙ্গা পর্যন্ত প্রায় 1.5 কিলোমিটার গ্রামীণ রাস্তা নির্মাণের জন্য বরাদ্দ হয় 64,24,849 টাকা। এই হিসাব দেখিয়ে রাস্তায় সাইনবোর্ডেও লাগানো হয়, কিন্তু সেই রাস্তায় একটি ইট কিংবা কংক্রিটের চিহ্ন পর্যন্ত নেই। এরকম চাঞ্চল্যকর অভিযোগ করলেন ত্রিপুরার বিধায়ক সুশান্ত দেব। পশ্চিমবঙ্গ সরকারের পথশ্রী প্রকল্পের অন্তর্গত এই রাস্তাটির তত্ত্বাবধানে ছিল ঝাড়গ্রাম পঞ্চায়েত সমিতি, কিন্তু 64 লক্ষের এই রাস্তাটিতে একটি ইটও খুঁজে পাওয়া যায়নি। জনগণের উন্নয়নের জন্য বরাদ্দ টাকার 100 ভাগই গিল খায় নেতারা। ত্রিপুরা থেকে পশ্চিমবঙ্গে গিয়ে এই চাঞ্চল্যকর অভিযোগ বিজেপি বিধায়কের।
নমস্কার, আমরা আজকে গোপীবল্লভপুর বিধানসভার আমরা একটা রাস্তা শ্যামকিশোরপুর থেকে ইন্দ্রডাঙ্গা, জেলার নাম ঝাড়গ্রাম, এখানে রাস্তার দৈর্ঘ্য 1.5 কিলোমিটার, নির্মাণ ব্যয় 64,26,849 টাকা। এবং এখন আপনাদেরকে আমি রাস্তাটা দেখাবো। একটা ইট পর্যন্ত এই রাস্তায় পড়েনি, একটা কংক্রিট পর্যন্ত পড়েনি। এ হলো পশ্চিম বাংলার তৃণমূল কংগ্রেসের যে সরকার, সেই সরকারের উন্নয়ন এবং বিকাশ। এই সাধারণ মানুষের রাস্তার টাকা আত্মসাৎ করে ওনারা সরকার চালাচ্ছে। ধিক্কার জানাই এবং লোকসভা নির্বাচনে এই পশ্চিমবাংলার মানুষ, এই ঝাড়গ্রাম জেলার মানুষ, এই লোকসভার মানুষ একটা নতুন ইতিহাস তৈরি করবে। ধন্যবাদ, নমস্কার।
আধুনিক চিকিৎসা ব্যবস্থার প্রধান সোপান নির্ভুল ডায়াগনস্টিক সেন্টার। বিশালগড়ে এই প্রথমবারের মতো ইকোকার্ডিওগ্রাফি, তারই সাথে ultrasonography, digital X-ray, dental X-ray এবং সব ধরনের রক্ত পরীক্ষা, তাও আবার একই ছাদের তলায়। শুধু তাই নয়, রাজ্য ও দেশের প্রখ্যাত বিশেষজ্ঞ চিকিৎসকদের সমাহারে এক উন্নত doctors chamber. Suraksha Diagnostic Centre, opposite of New Town Hall, near Bishalgarh Sub Division Hospital, Bishalgarh, Sipahijala, Tripura.